একটা দেশের একটা বিশাল করিডোর, যে করিডোরটা দিলে পরে আমার দেশের স্বাধীনতা শুধু হুমকির সম্মুখীন হবে তা না, আমার দেশের স্বাধীনতা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই করিডোরটা আপনি কাউকে জিজ্ঞাসা করলেন না, প্রথমে বলছে দিয়ে দিছি, পরে যখন বিএনপি বা অন্যান্য দল বলছে যে আমাদেরকে না জিজ্ঞাসা করে আপনি দিয়ে দিবেন, বলছে না দেই না এখনো, তবে দেওয়ার এক পথে আছে, এটা করিডোর দিয়ে দিলেন। আপনি হাসিনাকে ফেসিস্ট বলেন, ফেসিস্ট তো দেয় নাই। সেন্ট মার্টিন দ্বীপ, হাসিনা তো প্রত্যেক দিনই বলতো যে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলে ক্ষমতা আরো কিছুদিন থাকতে পারি। এমনকি তার যে একজন বাবা ছিল, যে মানুষটা সবচেয়ে খারাপ বাংলাদেশের, তার নাম শেখ মুজিবুর রহমান। এই খারাপ মানুষটা কিন্তু উনিশশো একাত্তর সনের তেইশে মার্চ পাকিস্তানের তৎকালীন আমেরিকান রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড, আজিজ ভাই এগুলো জানে। সেই ফারল্যান্ড এসে কিন্তু অনেক কথার পরে প্রস্তাব দিয়েছিল, আমেরিকা তো নিজের স্বার্থটা আগে দেখে, মিস্টার মুজিব স্বাধীনতা নেন, কিন্তু সেন্ট মার্টিন দিয়ে আমাদের স্টিমারটা বেরার একটা সুযোগ করে দেন, আমরা দিয়াগো গার্সিয়া থেকে চলে যাবো, কাজে এখান তো আমাদের স্টিমার বেরাইতে হবে এশিয়াতে, প্যাসিফিকে। শেখ মুজিব সেদিন উত্তর দিয়েছিল, আমার দেশের এক ইঞ্চি জায়গা দিয়ে আমি আমি বাংলাদেশ চাই না, বা আমি করতে চাই না। ফ্যাসিস্টের পতনের পর থেকে কথাটা বললেন যে এই ফ্যাসিস্ট কথাটা কিন্তু প্রথম বাংলাদেশে দেশের ভিতরে থেকে Sheikh Hasina সরকারের উপরে আমি আরোপ করছি ফ্যাসিস্ট। কিন্তু আজকের প্রেক্ষাপট কি এটা প্রমাণ করে না যে পাঁচই আগস্টের পরে আমরা যারা দায়িত্ব নিলাম, কোনো কিছু না, আমরা আমাদেরকে মানুষ দায়িত্ব দিল, আমরা নির্বাচিত না, আমরা কোনো রাজনৈতিক দল না, কিন্তু আমাদের আচার আচরণগুলো এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে জায়গায় অনেক জায়গায় কিন্তু আমার কাছে মনে হয় যে Sheikh Hasina সরকারের ফেসিস্ট আচরণ এবং বর্তমান সরকারের কিছু আচরণ প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, যেটা হওয়া উচিত ছিল না। এটা তাদের দায়িত্ব না। তাদের দায়িত্ব প্রথম এবং প্রধান দায়িত্ব এক, নির্বাচনের, এবং সেটা জাতীয় নির্বাচন, not union পরিষদের নির্বাচন। দেখেন ইউনিয়ন পরিষদের নির্বাচনটা যে দিবে তারা, বা মিউনিসিপ্যালিটি বা সিটি কর্পোরেশন, দুর্ভাগ্যজনক জনকভাবে বলি, এই যে লোকটাকে বসাইছে আলী রিয়াজ, ওই তো সব সব করতেছে ওই ইউনূস সাহেবের পরেই তারও, সেটা আমেরিকান নাগরিক, আমি তাকে চিনি, সেইটা নাই বললাম, চিনা অচেনার কথা না, একজন বিদেশি নাগরিক আমার দেশে আইসা ষাট বছর আগে যে আইয়ুব খান বাষট্টি সনে যে সংবিধান করছিল, সেইখানে যে বেসিক ডেমোক্রেসির যে প্রবর্তন করছিল, সেই বেসিক ডেমোক্রেসিকে হ্যাঁ আইয়ুব মানে আবার প্রবর্তন করতেছে ইউনিয়ন পরিষদে, যেটা উনসত্তরের হাজার হাজার মানুষের রক্ত, কোটি কোটি মানুষের আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এর মধ্য দিয়ে আমরা যে বেসিক ডেমোক্রেসিকে বাতিল করিয়া এক ব্যক্তি এক ভোট, জনগণের ভোট, ইয়াহিয়া খান এর সাথে এই যে অবস্থাটা এরা সৃষ্টি করতেছে। আইয়ুব খানের দিনকে প্রতি ইউনিয়নে কিছু মেম্বার হবে, নির্দিষ্ট ব্লকে মেম্বাররা চেয়ারম্যান বানাবে। এখন দেখা যাবে বাংলাদেশের সামাজিক পরিস্থিতি যা হয়েছে, অর্থাৎ ইউনিয়নটাকে নেতৃত্ব শূন্য করে ফেলা হবে, এখানে সব নেতা হয়ে যাবে। বারো জন যদি মেম্বার হয় বারো জনের নেতা হবে, নাহলে কিছুদিন পরে পরে শরীরটার একটু মুচড় দিয়ে বলবে চেয়ারম্যান সাহেব ঠিক মতো ব্যবহার না করলে আপনার সঙ্গে আমি থাকতে পারবো না, আপনাকে আবার চেঞ্জ করে ফেলবো।
সেই যে আইয়ুব খানের আমলে আইয়ুব খানের একটা স্লোগান ছিল, আইয়ুব খানের মূলনীতি উন্নয়নের রাজনীতি। আর শেখ হাসিনারও স্লোগানটা এরকমই ছিল, উন্নয়ন চাও বেশি না গণতন্ত্র চাও বেশি। শেখ হাসিনার মূলনীতি আমি দেখতাম লেখা আছে উন্নয়নের রাজনীতি। এই যে আমরা ধীরে ধীরে পাকিস্তানের সেই সব ডিক্টেটরদের আইন সংবিধান ফিরায় আনার যে চেষ্টা করছি, এখন যে আপনি বলতেছেন যে এরা ধরেন ইউনিয়ন পরিষদ ইলেকশন যদি দিয়া দেয়, যাদের জামাত চাচ্ছে, তাদের লোকজনেরা চাচ্ছে জিনিসটাকে পার্লামেন্ট ইলেকশনটাকে বিলম্বিত এবং প্রলম্বিত করার জন্য এবং একদম উদাও করে দেওয়ার জন্য, এমনও তারা আইন করতে পারে যে ওই যে যারা মেম্বার যারা হবে তারা ভোট দিয়ে এমপি বানাবো। ওদের তো কথাবার্তা আমি এরকমই দেখতেছি, এত যা ইচ্ছা তা বলতে পারে। যে দেশের পরিবেশ মন্ত্রী বলতে পারে বাংলাদেশের নতুন মানচিত্র হবে, এই দিনে তো তার চাকরি যাওয়া উচিত। আপনি কি চান নাকি বাংলাদেশের নতুন মানচিত্র হোক? যা হোক, আমি যে কথাটা বলতে চাই, তারা এইভাবে যে আচরণগুলো তারা করতেছে, মানুষকে না জিজ্ঞাসা করিয়া একটা দেশের একটা বিশাল করিডোর, যে করিডোরটা দিলে পরে আমার দেশের স্বাধীনতা শুধু হুমকির সম্মুখীন হবে তা না, আমার দেশের স্বাধীনতা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই করিডোরটা আপনি কাউকে জিজ্ঞাসা করলেন না, প্রথমে বলছে দিয়ে দিছি, পরে যখন বিএনপি বা অন্যান্য দল বলছে যে আমাদেরকে না জিজ্ঞাসা করে আপনি দিয়ে দিবেন, বলছে না দেই না এখনো, তবে দেওয়ার এক পথে আছে, এটা করিডোর দিয়ে দিলেন। আপনি হাসিনাকে ফেসিস্ট বলেন, ফেসিস্ট তো দেয় নাই। সেন্ট মার্টিন দ্বীপ, হাসিনা তো প্রত্যেক দিনই বলতো যে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলে ক্ষমতায় আরো কিছুদিন থাকতে পারি। এমনকি তার যে একজন বাবা ছিল, যে মানুষটা সবচেয়ে খারাপ বাংলাদেশের, তার নাম শেখ মুজিবুর রহমান। এই খারাপ মানুষটা কিন্তু উনিশশো একাত্তর সনের তেইশে মার্চ পাকিস্তানের তৎকালীন আমেরিকান রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড, আজিজ ভাই এগুলো জানে। সেই ফারল্যান্ড এসে কিন্তু অনেক কথার পরে প্রস্তাব দিছিল, আমেরিকা তো নিজের স্বার্থটা আগে দেখে, মিস্টার মুজিব স্বাধীনতা নেন, কিন্তু সেন্ট মার্টিন দিয়ে আমাদের স্টিমারটা বেরার একটা সুযোগ করে দেন, আমরা দিয়াগো গার্সিয়া থেকে চলে যাবো, কাজে এখান তো আমাদের স্টিমার বেরাইতে হবে এশিয়াতে, প্যাসিফিকে। শেখ মুজিব সেদিন উত্তর দিয়েছিল, আমার দেশের এক ইঞ্চি জায়গা দিয়ে আমি আমি বাংলাদেশ চাই না বা আমি করতে চাই না, বেশি আগে হয়ে ইত্যাদি ইত্যাদি কত কথা Fazlul Rahman কথা বলে, বেশি আগে কথা বলে। আজকে নয় মাস পরে দাঁড়ায় আমি বলতে চাই যে আমার আমি যে বুঝেছিলাম সকালবেলায় যে বুঝেছিলাম জনাব ইউনূস সাহেবের সরকার এই দেশে খুব সহজে যাবেন না, তারা একটা ভিন্ন মাত্রা, ভিন্ন একটা উদ্দেশ্য নিয়ে সরকার এসেছে, সরকার পরিচালনা করেছে। আমরা যেটা মনে করেছিলাম যে ইউনূস সাহেবকে আমরা আমরা না, ছাত্ররা ফ্রান্স থেকে আইনা, প্যারিস থেকে আইনা, উনি কিছুই জানতো না, একবারে অবুঝ ছিল, ক্ষমতায় বসায় দিল, প্রধান উপদেষ্টা করলো, আমরা হাত আমি হাততালি দিলাম সবচেয়ে জোরে। আমার আমার চিন্তার মধ্যে ছিল উনি কিছু একদম দুধের মতো সাদা ছিল। কিন্তু আজকে এটি মনে হচ্ছে উনি যে ওই দিনও বললো, আমি এটা বিশ্লেষণ করি নাই, উনি যখন আমেরিকায় গিয়েছিলেন ওই ছেলেদেরকে নিয়ে, আমিও তখন আমেরিকায় ছিলাম। আমি প্রথম একটা ইংরেজি শিখলাম, ইংরেজি তো ভালো করে পড়ি না, বাংলা মিডিয়ামের ছাত্র, গ্রাম থেকে আসছে, মিটিকুলাস প্ল্যানিং। তখন আমার মনে হয় না উনি এই কথাটা কেন বলতেছে, উনি এটার সাথে আছে, এটা কিন্তু আমি বিশ্বাস করিনি। কি প্ল্যানে, তখনও ধরে ফেলছিলাম যে একটা প্ল্যান হয়েছিল, কিন্তু উনি এটার সাথে আছে এটা আমি বিশ্বাস করি না। এখন আমি বিশ্বাস করি বা না করি, এটা দিবালোকের মতো স্পষ্ট যে পাঁচই আগস্ট কেন্দ্রিক যে পরিবর্তন হয়েছে, যা হয়েছে, খারাপ ভালো আমি বলবো না, যা হয়েছে সবকিছুর সঙ্গে ইউনূস সাহেব শুধু জড়িত ছিলেন তাই না, উনি ওই মিটিকুলাস প্ল্যানিং এর সাথে উনার প্রধান সংযুক্তি ছিল। সেই মিটিকুলাস প্ল্যানটা আস্তে আস্তে আমাদের সামনে আসছে। সেই প্ল্যানটা কি? একটা তত্ত্বাবধায়ক সরকার বা একটা ইন্টারিম গভর্নমেন্ট হলে তাদের উচিত আমাদের মতো দেশে যেখানে তিনবার মানুষ ভোট দিতে পারে নাই, বিশেষ করে পার্লামেন্ট ভোট, ত্রিশ বছরের ছেলেটি পার্লামেন্ট ভোট কিভাবে দিতে হয়, কোন মার্কা এটি জানে না, যেখানে সবাই আকাঙ্ক্ষিত এবং খুব উদ্গ্রীব আকাঙ্ক্ষা নিয়েছে, অপেক্ষা করতেছে একটা ভোট দিব। এইখানে ভোটটা হয়ে গেছে এখন সবচেয়ে, কি বলবো, ভোটটা হয়ে গেছে, ভোট একটা ইলেকশনটা হয়ে গেছে, ভোটটা হয়ে গেছে একটা সরকারের কাছে মারাত্মক একটা অপ্রিয় ব্যাপার। এটা শুনলে পরেই মৃগী রুগীর মতো, পানি দেখলে যেমন মৃগী রুগীর হৃদয়ে কম্পন হয়, দেহে কম্পন হয়, ভোট এবং নির্বাচনের কথা শুনলে পরেই এই সরকারের এই একটা অবস্থা হয় মৃগী রুগীর মতো। কিন্তু একটা ইলেকশন তো দিতে হবে আপনাকে।
সরকার তো বলছে ইলেকশন দিবে না, দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে দিবে।
হ্যাঁ, এটা এটা আমি দেখছি, এটা হলো ওই যে তেঁতুল গাছ লাগানোর মতো কথা। তেঁতুল গাছ এক লোকের কাছে টাকা পাই, প্রতিদিন একজন আরেকজনের টাকা পায়, সে গিয়ে প্রতিদিন তাগিদ করে টাকাটা দিয়ে দাও। বিরক্ত হয়ে আরেকদিন এই যে লোক মানে ধার নিছে টাকাটা, সে গিয়ে বলছে, এই মেয়ে তোমার টাকা কিন্তু তোমার রেডি, তুমি কালকে আমার বাসায় এসো, তোমাকে টাকা কিভাবে দেবো সব বলে দেবো। গেছে, হ্যাঁ আমার চাচা মেয়ে আমার টাকা দিয়ে দিব। তখন সে কতগুলো তেঁতুলের বিচি নিয়ে আসছে, এই যে দেখো কালকে বড়বাজার থেকে তেঁতুলের বীজ নিয়ে আসছি, আজকেই লাগাই দিব, এবং এখান থেকে চারা হবে, তেঁতুলের গাছ হবে, সেই তেঁতুল এবং গাছ বিক্রি করে তোমার টাকা দিয়ে দিব, তোমার এটা চিন্তা করার কোনো দরকার নাই। এই যে তেঁতুল গাছ বিক্রি করে টাকা দেওয়ার যে কথাটা, এইটা উনি কিভাবে বলতেছে জানি না, কিন্তু ওনার আশেপাশে আজকেও আপনারা দেখেন, আজকে তো শুক্রবার, শুক্রবারটা তো আমাদের দেশে হয়ে বসছে আল্লাহ খুদার নাম নেওয়া যতটুক গুরুত্বপূর্ণ না, যতটুক প্রয়োজনীয় না, তার চেয়ে হলো বায়তুল মুকাররমের মসজিদ থেকে মিছিল বাইর করা বা বিভিন্ন মসজিদ থেকে মিছিল বাইর করাটা হয়ে গেছে আমাদের এখন প্রধান কর্তব্য। তো আমি যে কারণে বলি ইউনূস সাহেব ইলেকশনটাকে প্রলম্বিত করবেন, ইউনূস সাহেবের সরকার, উনি চাইলেও পারবেন না। কারণ আমি সবসময় বলি উনি হইলে উনার একটা প্ল্যান আছে এবং সেই প্ল্যানটা দীর্ঘদিন ক্ষমতায় থাকার প্ল্যান। তা না হইলে এই যে মোল্লা মৌলভী সাহেবরা যারা একদিন ওনাকে সুদখোর বলতো এবং সবচেয়ে মহাপাপী বলতো, সেই মৌলানা সাহেবরা, আমি শুনছি নিজের কানে যাকে সুদখোর বলতে, সেই মৌলানা সাহেবরা এখন হাত তুললে বলে হে আল্লাহ, আজীবন ইউনূস সাহেবকে ক্ষমতা রাখে, বলেন আলহামদুলিল্লাহ। অন্তত Sheikh Hasina যতদিন ক্ষমতায় থাকতো ততদিন আল্লাহ ইউনূস সাহেবকে এই যে মাঠে মাঠে বক্তৃতা করে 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 একদল মানুষকে কনভিন্স করতেছে, কনভিন্স না, এদেরকে পাগল করতেছে, মহাপাগল। এরা তো এমনি করতেছে যে ক্ষমতাটাকে প্রলম্বিত, এরা তো একটা আছে ইউনূস সাহেব ক্ষমতায় থাকবে। এরপর দেশের ভিতরে এবং বাইরে জামাত এবং তাদের যে সহযোগী লোকজন এবং তাদের যে ইউটিউবে এইসব প্রচার অথবা অপপ্রচার করিয়া ইলেকশন যারা করবে, একটা হলো তারা হইলো গণবিরোধী, দুই নম্বর হইলো তারা ভারতের দালাল। কেন ভারতের দালাল? ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর একবার বলছিল যে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে আমাদের আলোচনা সঠিক হবে, কাজে ইলেকশনটা বাংলাদেশে হওয়া উচিত। কাজে যেহেতু জয়শঙ্কর ইলেকশনের কথা বলছে, বাংলাদেশের ভিতরে বিএনপি বা যেই কথা বলুক, Fazlul Rahman হোক আর তারেক রহমান হোক, যেই কথা বলুক, সে হইলো জয়শঙ্করের মতো কথা বলো, জয়শঙ্করের কাজে সে জয়শঙ্করের দালাল, সে হইলো ভারতের দালাল। ভারতের লোকেরা যেহেতু বলে পূর্ব দিকে সূর্য উঠে, এটা বলার সঙ্গে সঙ্গে বলা হবে বাংলাদেশে, এটা বললে পরে বুঝে যাবে আমরা সবাই ভারতের দালাল। চরম সত্য কথাটাও এখন কিছু লোকের মিথ্যার বেসাতির কারণে ঢেকে যাচ্ছে এই দেশে, অন্ধকারে তলিয়ে যাচ্ছে দেশ।
বিএনপির কথা কি সরকার শুনতে চাচ্ছে না, নাকি বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে? কি আসলে এই ধরনের কিছু আছে?
আমি একটা টকশোতে বলছি কালকে, বিএনপি সরকারি দল না তো, এটা তো বিশ্বাস করেন আপনি?
না, এটি তো অন্তর্বর্তী সরকার, নিশ্চয় সরকারের সঙ্গে একটা আলোচনা চলছে।
হ্যাঁ, সরকারি দল না, আবার বিএনপি বিরোধী দল না, কিন্তু বিএনপির চিন্তা ভাবনা তার কিছু কর্মসূচি তো আছেই। সেই কর্মসূচিটা হলো, আমি যখন দেখতেছি নির্বাচন হইলে পরে আল্লাহর যদি রহমত হয়, মানুষ দয়া করে করবে বিএনপিকে, এবং তারা মেজরিটি পায় ক্ষমতায় যাবে, ক্ষমতায় বা দায়িত্বে যাবে, রাষ্ট্রীয় দায়িত্বে। রাষ্ট্রীয় দায়িত্বে আমি যাইতে পারি, আপনি এটাকে বিনা কারণে আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার প্রভু না না না, ওই যে বেহুলা সিনেমার গানের মতো গান গাইবেন যে ইলেকশন দেওয়া যাবে না, এটাকে প্রলম্বিত করবেন। আর বিএনপি তো এটা একটা সন্ন্যাসীদের কোনো দল না, অথবা এমন কোনো দল না যে ঠিক আছে আমরা এই কিছুই চাই না, হ্যাঁ আমরা এই দেশে শুধু স্লোগান দিয়ে রাজপথে মিছিল করিয়া নিজেরা মারা যাবো, ইলিয়াস আলীরা হারায় যাবে, হাজার হাজার লোক আমরা জেলখানায় যাব। আর ওই ইনু সাহেবের মতো বা ওই যে ছেলেপেলেরা যাদের তিন টাকা ছিল না তিনশো এগারো কোটি টাকা হইছে, যাদের এক এক টাকা চোদ্দ আনা দিয়ে বা দুই টাকা দিয়ে হলে ভাত খাইতে ডাইল খাইতে পারতো না, সেই ছেলেদের দুই কোটি টাকার গাড়ি হইছে। এদের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য শুধু এদের না, এদের বাপেদের গ্রামে গ্রামে বাপ মায়েরা দোকান খুলিয়া বসছে, এরাও ধরে নিলাম সমন্বয়ক যারা, এদের সেই সাহস শক্তি বা এদের সেই অবদান ছিল, কিন্তু এখন সমন্বয়ক নামদারি এবং বৈষম্য বিরোধী ছাত্র নামদারি, আর ওই যে এখন যে এটা কি পার্টি কয়,
এনসিপি,
এনসিপি, ওটা হইলো ন্যাশনাল চিলড্রেন পার্টি নাকি, না, এনসিটি তো হলো এটা ও সিটিজেন ন্যাশনাল সিটিজেন, আমার আবার আয়
সিটিজেন্স পার্টি।
নাগরিক, জাতীয় নাগরিক পার্টি।
পর এদেরকে দেখলেই মনে হয় জাতীয় নাগরিক পার্টি। এই নাম কইয়া আমি আপনাকে বলি, আল্লাহর দোয়াই লাগে, আমি সবাই ইউনূস সাহেব আপনি অনেক বড় মাপের মানুষ, কিন্তু আপনি টোটাল সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বা এনসিপির ছেলেদের নামে একদম নিচে নায়েব তহসিলদার, ইওনো, ইওন এসিলেন্ট, ডিসি থেকে ধরে উপর পর্যন্ত এইটা একটা ছক, কে কোথায় বদলি হবে, কে কোথায় পোস্টিং পাবে।
আসবো আমি আপনার কাছে,
আমি আপনাকে এই কথাটা এক সেকেন্ডে বলে ফেলি। এই সমস্ত বদলি, পোস্টিং, ঘুষ খাওয়া সমস্ত কিছু এই ছোট ছোট দলগুলা করতেছে। কাজেই দেখবেন তারা হলো রাজপ্রাসাদ রাজপ্রাসাদের মালিক হইছে এবং রাজপ্রাসাদের মালিক হয়ে বাংলাদেশের রাজনীতিকে তারা কলুষিত করতেছে। পরের নামটা হলো, যিনি এইটাকে মূলত গাইড করতেছে তার নাম হলো জনাব আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ। আজকে আর আমার বলতে দ্বিধা নাই যে আলী রিয়াজ সাহেবদের মতো লোকেরা এই আমেরিকার নাগরিক হিসাবে আসছে, এই দেশটার একটা একটা ওই যে একটা মিটিকুলাস প্ল্যান নিয়ে আসছে তারা। সংস্কার হলো এখন নির্বাচনকে পিছানোর জন্য হলো সবচেয়ে বড় একটা অস্ত্র এবং বাহানা। কোন সংস্কারই দেশে হবে এটা আমি মনে করি না, হয়তো দুইটা একটা সংস্কার যেটা
কিন্তু আপনার সরকারের কথা বিশ্বাস করতে পারছেন না কেন আসলে?
এটা এটা তো বিশ্বাসের মতো সরকার না। এটা কি সরকার? এত সকাল বিকাল বাটপারের মতো কথা বলে, তো বাটপার। ওই যে গ্রামের দোকানদাররা কসম করে কয়, স্যার আপনার কাছে একটা জিনিস বেচতেছে, এক টাকা লাভ হবো, কসম করে কইলাম, তো বাটপারি করে। ওই যে হ্যাঁ আদম ব্যবসা করে যারা, আদম ব্যবসায়ী উপরে তো বৈশা থাকে যারা মালিক, নিচে পাঠায় এজেন্টদেরকে, গিয়া বলে যে এই টাকা দিবা সাত লাখ সৌদি আরবে পাঠায় দিব, কাতারে পাঠায় দিব, বিয়াল্লিশ হাজার টাকা বেতন, কতদিন লাগবে? আর এই টাকা দেওয়ার পরে পনেরো থেকে বিশ দিনের মধ্যে চলে যায়। বা ছয় মাস যখন আর খোঁজ পায় না তখন খুঁজে বেড়ায় এইগুলার এজেন্ট গুলারে, আদম ব্যাপারীর এজেন্ট। এরা মিথ্যা কথা ছাড়া কোনো কথা বলে না। যদি কোনো সময় ধরেন তখন কইব ভাই কালকে সকালে আপনার টাকা দিয়ে দিব কিছু, কালকে সকালে গিয়ে তার দেখবেন তার বাড়িতে তালা মারা। ছয় মাস ঘুরাইবো, আপনি এইসব এই চিটারদেরকে আপনি দেশেই পাইবেন না, কোথাও পাইবেন না, খুঁজে টাকা নিচে নিচে। আমি তাদেরকে এত ছোট করতে চাই না, কিন্তু একটা দেশের প্রধান ব্যক্তি এবং তার সাথীরা, আমি সবসময় বলি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা যদি প্রতিদিন সকালবেলায় মিথ্যা কথা বলে তাহলে দেশের ধ্বংস, তাদের ধ্বংস, এটা অনিবার্য। আমি একটা কথা বলছিলাম, Sheikh Hasina দিনে দুইটা সত্য কথা বলে। একটা হলো ঘুমানোর আগে বলে যে দরজাটা লাগা, আর সকালবেলা ঘুম থেকে উঠে তার যে সিকিউরিটিকে বলে দরজাটা খুলো। আর কোনো সত্য কথা Sheikh Hasina বলে না, যার কারণে তার পরিণতি হবে ভয়াবহ। এই সরকার কোনো সত্য কথা বলে না। সত্য কথা যদি বলতো ইউনূস সাহেবের কি দরকার? ইউনূস সাহেবের দরকার এখন এই পঁচাশি বছর বয়সে একটা সম্মান নিয়ে সারা দেশে বিদেশে উনার বেঁচে থাকা, এবং এই সম্মানের প্রথম এবং প্রধান শর্ত হলো উনি সবাইকে ডাইকা দুইটা জিনিস বলবে, আমি কালকেও বলছি। এক, যে আন্তর্জাতিক রাজনীতির প্রেশার আমি থামাইতে পারতেছি না, আমাকে এখানে করিডোর দিতে হবে, মানবিক করিডোর। আপনারা সবাই মিলে বলেন, সবাই মিলে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়, আচ্ছা দেন করিডোর দিবে, আর যদি না করে তো তার কি দোষ?
কিন্তু সেটা কারো কথা মানবে না। এই কারণে মানবে না কারণ এটার উপরে তার ক্ষমতায় থাকা না থাকা নির্ভর করতেছে। এক। দুই নম্বর হইলো উনি যদি খুব অমানুষ হইতো, ফেয়ার, খুব বেশি ফেয়ার মানুষ এবং সেই মানুষ হইতো, চট্টগ্রামে তো আরো অনেক মানুষ আছে ছিল, তার পূর্বে অনেক মানুষ, ওদের নাম আমি নাইবা বললাম, উনার চেয়েও আমার কাছে এখন মনে হয় মহাগুণী এবং মহাজ্ঞানী মানুষ ছিল চট্টগ্রামে একজন, তার নাম জনাব আবুল ফজল।